শুনুন মা, আমি কিন্তু আপনার ছেলেকে বলেছি যাতে ও ভালো থাকে, যাতে ও সুখে থাকে, সেইভাবেই যেন ও থাকে। আপনার মনে যদি কোনো সন্দেহ থাকে তাহলে আমি আপনার সামনে এই কথাগুলো আপনার ছেলেকে আরো একবার বলবো।
বৌমা, আমি তোমাকে একটা কথা বলছি মা, আর নাথবাবু সামনে আছে, একটা কথা বলছি। দেখো, আমার ছেলে বুয়া যদি অশান্তিকেই শান্তি বলে মনে করে, তাকে শুধরে দেওয়ার দায়িত্ব কিন্তু তোমার। তুমি তো তার স্ত্রী, ধর্মসাক্ষী করা স্ত্রী। সে যদি বিপথে যায়, সেই বিপদ থেকে তোমারই হাত ধরে সরিয়ে আনা উচিত, কারণ এটাই তো তোমার ধর্ম। ধর্মসাক্ষী করে তুমি বিয়ে করেছো, তুমি যেন ধর্মচ্যুত হও না বৌমা।
আস্তে আস্তে বাবা, আস্তে চলো।
আরে বাবা, আমি ঠিক আছি, এখনো তো অথর্ব পঙ্গু হয়ে যায়নি।
কি যে বলো।
আমি পারবো, আমায় ধরতে হবে না প্লিজ।
আরে আয় বাবা, আয়, ভালো আছিস তো বাবা? ভালো আছিস তো? এসো এখানে বস বাবা, আয়, এই চেয়ারে বসো বাবা, সাবধানে সাবধানে বসো বসো বসো।
আমি ঠিক আছি মা। It's all right.
আমি ভেবেছিলাম তুমি বোধহয় হসপিটাল থেকে বাড়িতে আসতে চাইবে না। তুমি যে হসপিটাল থেকে বাড়িতে এসেছো বুয়া, আমি কিন্তু খুব খুশি হয়েছি।
আসলে ডক্টর আমায় কিছুদিন বিশ্রাম নিতে বলেছেন। আমি ইচ্ছে করেই জুনের বাড়িতে যাইনি, তাহলে ওর বার্ডেন বেড়ে যেত। ওকে আমার সেবা করার জন্য অফিসে ছুটি নিতে হতো।
ঠিকই বলেছো পাপা, সেক্ষেত্রে মাই তো বেটার অপশন, কারণ মা তো সেবা করার জন্যই এই বাড়িতে আছে, তাই না?
তোমার মা ছাড়াও এই বাড়িতে আমার মাও আছেন। তোমার মাকেই যে আমার সেবা করতে হবে তেমন কথা কিন্তু বলা হয়নি।
পাপা তুমি খুব ভালো করে জানো, তুমি না চাইলেও মাই তোমার সেবা করবে। ঠাম্মা মুখে যাই বলুক না কেন, ফিজিক্যালি ঠাম্মার পক্ষে তোমার সেবা করা সম্ভব নয়। তোমার জন্য লেবারটা আমার মাই দেবে।
আচ্ছা অনিরুদ্ধ, ডক্টর কি সাজেস্ট করলো? মেডিসিনে এই ব্লকেজটা কমে যাবে তাই তো?
হ্যাঁ, সেরকম ডায়াগনোসিস তো করেছে। এক মিনিট, দেখো এখন আমি সকলকে একটা কথা বলতে চাই, মেজর কিছু হয়নি সেটাই বাঁচোয়া, কিন্তু তার মানে এটা নয় যে মেজর কিছু হতে পারতো না, হওয়ার হাই পসিবিলিটি ছিল। গড ব্লেস, পাপার সেরকম কিছু হয়নি, খুব ভালোভাবে রিকভার করে পাপা এত তাড়াতাড়ি আমাদের সঙ্গে ফেরত এসছে। দেখো যখন কিছু হয় না কিছু হয় না, বাট মানুষের জীবনে যখন হঠাৎ করে এরকম ক্রাইসিস চলে আসে না, অনেক সময় কিছু করার থাকে না। তাই কার্ডিওলজিস্ট যেটা বলেছে সেটার সঙ্গে আমারও একই মত, অ্যান্ড I am sure Ankita আমার সঙ্গে এগ্রি করবে। পাপার কিন্তু এখন কোনো রকম স্ট্রেস নিলে চলবে না। পাপার এখন শুধু একটা জিনিসই দরকার, সেটা হচ্ছে একদম পিসফুল একটা লাইফ। কোনো রকম স্ট্রেস বা উত্তেজনা পাপার জন্য is very harmful. আর ডিঙ্কা, তোকে বলছি, এই কটা দিন অ্যাটলিস্ট পাপা যেভাবে ভালো থাকে, পাপা যা করতে ভালোবাসে সেটা করতে দে পাপাকে, সেই লিবার্টিটা প্লিজ পাপাকে দে। দেখ, একটা জিনিস ভুলে গেলে চলবে না, আমরা কিন্তু কেউ কারোর কৃতদাস নই, আমাদের প্রত্যেকেরই নিজের জীবনটা স্বাধীনভাবে বাঁচার অধিকার আছে।
বাহ, তো তুই যেটা বললি সেটা সবার জন্য প্রযোজ্য, তাই তো?
তোর কথার মানেটা আমি ঠিক বুঝতে পারলাম না, বাট ইয়েস, হ্যাঁ, সবার জন্যই প্রযোজ্য, কেন নয়? আমাদের প্রত্যেকেরই অধিকার আছে স্বাধীনভাবে বাঁচার। At the end of the day প্রত্যেকের লাইফ তার নিজের।
ঠিক, এই কথাটা কিন্তু তুই নিজে মুখে বললি, তাই ভবিষ্যতে এই কথাটা মনে রাখার দায়িত্ব কিন্তু সম্পূর্ণভাবে তোর। বাই চান্স যদি ভুলে যাস আমি কিন্তু মনে করিয়ে দেবো, ইনফ্যাক্ট আমি কোট করবো তোকে।
আরে ও যা বলছে বলুক, আমাদের কি করতে হবে বল না।
দেখো তেমন কিছু না, ওই যে বললাম, সব থেকে প্রথম যেটা আমাদের দেখতে হবে যে পাপার যেন কোনো রকম টেনশন বা উত্তেজনা না হয়। অ্যান্ড স্পেশালি একটা কথা মাথায় রাখতে হবে, পাপার সামনে যেন কোনো রকম চেঁচামেচি বা চিৎকার না হয়। ইনফ্যাক্ট পাপা যেন চিৎকার বা চেঁচামেচি করতে বাধ্য না হয়, এমনকি পাপাকে জোরে কথা বলতেও দেয়া যাবে না। বাস আর কি, এটা ছাড়া নিয়ম মতো খাওয়া দাওয়া, নিয়ম মতো পথ্য, বাস। দেখো না, ওয়ান উইকের মধ্যে পাপা একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো আমাদের এখন একটাই উদ্দেশ্য, যত তাড়াতাড়ি সম্ভব পাপাকে ফিট অ্যান্ড ফাইন করে তোলা।
হুম।
পাপা,
কি হয়েছে বেটা? কি হয়েছে? মন খারাপ করছিস কেন? এই তো আমি বাড়ি চলে এসেছি। হুম, আমি তো এখন ঠিক আছি।
জানি না মন খারাপ করলে কি করব বলো। যাই হোক, তুমি তুমি এরপর থেকে বাড়িতেই থাকবে, আর কখনো কোথাও যাবে না। তুমি বাড়িতে না থাকলে বাড়িটা বাড়ি বাড়ি মনেই হয় না আমার।
আমারও এক কথা বাবা, তার জন্য যা করতে হয় কর, কিন্তু বাবা তুই বাড়ি ছেড়ে যাস না কো, কোথাও যাস না কো। তুই ছেড়ে চলে গেলে আমার মনের মধ্যে কি হয় তুই বুঝবি না বাবা। আর
কালীঘাটে পুজো দিতে গিয়েছিলাম, ফুলটা একটু মাথায় ঠেকাবো?
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে। রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী শ্রীময়ী।
মাসি,
জুন আন্টি, এসো এসো এসো, পাপাকে তো এই নিয়ে এলাম।
জাম্বো, আমি হসপিটালে গেছিলাম, গিয়ে শুনলাম যে তুমি নিয়ে এসেছো। আমি একবারও জানতেও তো পারলাম না।
আমি ঠিক বুঝতে পারলাম না জুন আন্টি, তুমি জানতে না যে পাপাকে আজকে ডিসচার্জ করা হবে?
না না, অফকোর্স আমি সবই জানতাম, কিন্তু আসলে এটা আমি বুঝতে পারিনি যে তুমি আমার জন্য ওয়েট না করে একেবারে পাপাকে নিয়ে চলে আসবে।
জুন আন্টি দেখো, তোমার খারাপ লেগে থাকলে আমি I am really sorry. দেখো, আমি ভেবেছিলাম তুমি অফিস গেছো, তোমার দুদিন কামাই হয়েছে, তাই আমি ভাবলাম যে পাপাকে আমি নিয়ে বাড়িতে চলে আসি, তারপর তোমায় একটা ফোন করে দেবো। আমি তো জানতাম না যে তুমি হসপিটাল যাবে, ওখান থেকে আবার দৌড়ে দৌড়ে এখানে আসবে। তোমার যদি ট্রাবল হয়ে থাকে আমি সেটার জন্য রিয়েলি সরি জুন আন্টি।
তুমি ইনস্ট্রাকশনগুলো শুনে নিয়েছো তো? মানে ডক্টরের সাথে আমি কথা বলেছি,
June aunty, don't forget যে অনিরুদ্ধ কিন্তু নিজেও একজন doctor।
but he is not a cardiologist.
হ্যাঁ, কিন্তু এই সিচুয়েশনে ডক্টর কি সাজেশন দিতে পারে সেটা জানার জন্য কিন্তু কার্ডিওলজিস্ট হওয়ার প্রয়োজন হয় না। যে কোনো মানুষ যে মেডিসিন নিয়ে পড়াশোনা করেছে সেই বলে দিতে পারবে।
জুন আন্টি, আমি ডাক্তার ইনস্ট্রাকশন শুনে নিয়েছি, চিন্তা করো না। আমারও একই মত ডাক্তারের সঙ্গে, অ্যান্ড আমরা খুব ভালো করে পাপার টেক কেয়ার করে পাপাকে সারিয়ে তুলব।
ওমা জুন, তুমি যদি সময় মতো আমার ছেলেটাকে হসপিটালে ভর্তি না করতে, এ যাত্রায় যে আমার ছেলেটার কি হতো কে জানে।
আমি একটা কথা বলবো মাসি? তোমার ছেলে তো আমার কাছে গিয়েছিল।
চলো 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 পাল্টাই।